আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। স্বাগতম আপনাকে ইসলামের পথ ইউটিউব চ্যানেলে। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা একজন মুসলিমের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাস্তবতা। আজকের এই ভিডিওর একদম শুরুতেই আমরা আপনাদের জানিয়ে দিতে চাই যে এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করছি এমন এক গভীর ও ঈমান জাগ্রতকারী বিষয় নিয়ে, যদি আপনার ঘরে আল্লাহর ফেরেশতাদের উপস্থিতি থাকে তাহলে কোন কোন লক্ষণের মাধ্যমে আপনি তা বুঝতে পারবেন, কিভাবে কোরআন ও সহিহ হাদিসের আলোকে ফেরেশতাদের আগমন ও অবস্থান ব্যাখ্যা করা হয়েছে, ঘরের পরিবেশে কী ধরনের আধ্যাত্মিক পরিবর্তন আসে, মানসিক প্রশান্তি ও পারিবারিক বরকত কিভাবে বৃদ্ধি পায় এবং কোন আমলগুলোর মাধ্যমে আপনার ঘরকে ফেরেশতাদের জন্য প্রিয় ও নিরাপদ আশ্রয়স্থল বানানো যায়। এই সাতটি চিহ্ন ও তার গভীর ব্যাখ্যা আমরা ধাপে ধাপে তুলে ধরছি ইনশাআল্লাহ। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আন্তরিক অনুরোধ, এই ধরনের ইমানি ও জীবন পরিবর্তনকারী ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের অংশে এমন কিছু গুরুত্বপূর্ণ উপদেশ থাকবে যা আপনার দুনিয়া ও আখিরাতের জীবনে বাস্তব পরিবর্তন এনে দিতে পারে। প্রিয় দর্শক, আজকের আলোচনার মূল উক্তিটি হল, যে ঘরে আল্লাহর স্মরণ জ্বলজ্বল করে সেই ঘর কখনও নিঃসঙ্গ হয় না, সেখানে ফেরেশতারা রহমত ও শান্তির দূত হয়ে অবস্থান করেন। এখন আসুন আমরা আলোচনা শুরু করি গভীর মনোযোগ দিয়ে। ফেরেশতারা আল্লাহ তালার এমন সৃষ্টি যাদেরকে নূর থেকে সৃষ্টি করা হয়েছে এবং তারা সব সময় আল্লাহর আদেশ পালনে ব্যস্ত থাকেন। তাদের কোনো প্রবৃত্তি নেই, কোনো অবাধ্যতা নেই, বরং তারা মানুষের জন্য রহমত, সুরক্ষা ও হেদায়েতের মাধ্যম হিসেবে কাজ করেন। কোরআনে আল্লাহ তালা উল্লেখ করেছেন যে ফেরেশতারা মুমিনদের জন্য দোয়া করেন, তাদের আমল লিপিবদ্ধ করেন এবং আল্লাহর নির্দেশে তাদেরকে বিপদ থেকে রক্ষা করেন। সুতরাং ফেরেশতাদের উপস্থিতি কোনো কল্পকাহিনী নয়, বরং ঈমান ও আমলের একটি বাস্তব ফলাফল। প্রথম চিহ্ন হিসেবে আমরা যে বিষয়টি বলেছি তা হল অকারণ অন্তরের প্রশান্তি। এই প্রশান্তি এমন একটি অনুভূতি যা বাহ্যিক সুখ সুবিধার উপর নির্ভর করে না। অনেক সময় দেখা যায় সংসারে আর্থিক চাপ আছে, দায়িত্ব বেশি, কাজের ক্লান্তি রয়েছে, তবুও ঘরে প্রবেশ করলেই মনে এক ধরনের শান্তি নেমে আসে। এই শান্তি ফেরেশতাদের উপস্থিতির একটি বড় আলামত, কারণ তারা আল্লাহর রহমত নিয়ে অবতরণ করেন। ঘরের সদস্যদের মধ্যে মতবিরোধ হলেও তা দীর্ঘস্থায়ী হয় না, রাগ দ্রুত প্রশমিত হয়ে যায়, ক্ষমা করার মানসিকতা তৈরি হয়। এটি প্রমাণ করে যে সেখানে শয়তানের কুমন্ত্রণা দুর্বল হয়ে পড়েছে এবং ফেরেশতারা সেই পরিবেশকে নিয়ন্ত্রণ করছেন।
দ্বিতীয় চিহ্ন হল কোরআন তিলাওয়াতের সময় ঘরের পরিবেশের পরিবর্তন। যে ঘরে কোরআন তিলাওয়াত করা হয় সেই ঘরে আল্লাহর বিশেষ রহমত নাজিল হয়। বিশেষ করে সূরা বাকারা তিলাওয়াতের ব্যাপারে হাদিসে এসেছে যে এই সূরা যে ঘরে পড়া হয় সেখান থেকে শয়তান পালিয়ে যায়। যখন শয়তান পালিয়ে যায় তখন ফেরেশতারা সেখানে অবস্থান করেন।
তিলাওয়াতের সময় বাতাস ভারী মনে হয় না, বরং মন হালকা হয়ে আসে, চোখে পানি চলে আসে, হৃদয় নরম হয়ে যায়। এই অবস্থাগুলো ফেরেশতাদের উপস্থিতির ইঙ্গিত বহন করে। তৃতীয় চিহ্ন হল শান্ত ঘুম ও স্বপ্ন। যে ঘরে ফেরেশতাদের উপস্থিতি থাকে সেখানে মানুষ তুলনামূলক শান্ত ঘুমায়। অযথা দুঃস্বপ্ন, অজানা আতঙ্ক, হঠাৎ ঘুম ভেঙে যাওয়া এসব ধীরে ধীরে কমে আসে। স্বপ্নে অনেক সময় ভালো বিষয় দেখা যায়, উপদেশমূলক স্বপ্ন আসে যা মানুষকে আল্লাহর দিকে আরও বেশি ফিরিয়ে আনে। এটি কোনো নিশ্চিত ওহী নয়, কিন্তু ফেরেশতাদের সঙ্গে একটি প্রভাব হিসেবে আলেমরা ব্যাখ্যা করেছেন। চতুর্থ চিহ্ন হল ইবাদতের প্রতি আগ্রহ বৃদ্ধি পাওয়া। যে ঘরে ফেরেশতারা থাকেন সেখানে শুধু একজন ব্যক্তি নয়, বরং পুরো পরিবার ধীরে ধীরে ইবাদতের দিকে ঝুঁকে পড়ে। নামাজে অলসতা কমে যায়, দোয়ার প্রতি ভালোবাসা জন্মায়, দ্বীনি আলোচনা শুনতে ইচ্ছা করে। শিশুরাও নামাজ ও ভালো কাজের প্রতি আগ্রহ দেখাতে শুরু করে। এটি প্রমাণ করে যে ফেরেশতারা পুরো পরিবেশে নেক প্রভাব বিস্তার করছেন। পঞ্চম চিহ্ন হল অদৃশ্য বরকত। অনেক পরিবার বলে, আমাদের আয় খুব বেশি নয়, কিন্তু আল্লাহ এমনভাবে জ্বালিয়ে দিচ্ছেন যে কখনো অভাব তেমন অনুভূত হয় না। হঠাৎ বড় বিপদ থেকে আল্লাহ রক্ষা করেন, অপ্রত্যাশিত জায়গা থেকে সাহায্য আসে। এই বরকত আসলে ফেরেশতাদের মাধ্যমে নাজিল হওয়া আল্লাহর রহমতেরই বহিঃপ্রকাশ। ষষ্ঠ চিহ্ন হল গুনাহের কাজে অস্বস্তি। যে ঘরে ফেরেশতারা অবস্থান করেন সেখানে হারাম কিছু দেখলে বা শুনলে মন সায় দেয় না। টিভি, মোবাইল কিংবা কথাবার্তায় অশ্লীল কিছু এলে অন্তর নিজে থেকেই বিরক্ত হয়ে ওঠে, কারণ ফেরেশতাদের উপস্থিতিতে অন্তরের নূর বৃদ্ধি পায়, আর নূর গুনাহ সহ্য করতে পারে না। সপ্তম চিহ্ন হল দোয়া কবুল হওয়ার অনুভূতি ও সঠিক সিদ্ধান্তে পৌঁছানো। বিপদের মুহূর্তে হঠাৎ করে মনে সঠিক পথ চলে আসে, যে সিদ্ধান্তটি নিলে শান্তি পাওয়া যায়। অনেক আলেম এটিকে ফেরেশতাদের সহায়তা বা ইলহামের পর্যায়ভুক্ত করেছেন। প্রিয় দর্শক, এখন আমরা আরও কিছু অতিরিক্ত লক্ষণের কথা বলছি যা অনেক সময় মানুষ গুরুত্ব দেয় না। এর মধ্যে একটি হল ঘরে প্রবেশ ও বের হওয়ার সময় বিসমিল্লাহ বলার অভ্যাস গড়ে ওঠা। যেখানে আল্লাহর নাম উচ্চারিত হয় সেখানে ফেরেশতারা স্বাচ্ছন্দ্য বোধ করেন। আরেকটি লক্ষণ হল শিশুদের আচরণে ইতিবাচক পরিবর্তন। যে ঘরে ফেরেশতাদের উপস্থিতি থাকে সেখানে শিশুরা তুলনামূলক শান্ত থাকে, অশ্লীলতা ও খারাপ অভ্যাস থেকে দূরে থাকে। অনেক সময় অতিথিরা এসে বলেন, এই ঘরে বসলে মন শান্ত লাগে। এটি কোনো সাধারণ কথা নয়, বরং একটি আধ্যাত্মিক ইঙ্গিত। এখন আমাদের জানা দরকার কোন কোন কারণে ফেরেশতারা কোনো ঘর ত্যাগ করেন। যেখানে নিয়মিত মিথ্যা বলা হয়, পরনিন্দা করা হয়, হারাম গান বাজনা ও অশ্লীল দৃশ্য চলতে থাকে, নামাজে অবহেলা করা হয়, সেখানে ফেরেশতারা অবস্থান করেন না, কারণ তারা পবিত্রতা ভালোবাসেন। তাই যদি আমরা চাই আমাদের ঘরে ফেরেশতারা থাকুন, তাহলে আমাদের অভ্যাসে পরিবর্তন আনতে হবে। ফজরের নামাজ দিয়ে দিন শুরু করতে হবে। মাগরিবের পর কোরআন তিলাওয়াতের অভ্যাস গড়ে তুলতে হবে। পরিবারকে নিয়ে একসাথে দোয়া করতে হবে। মনে রাখবেন, ফেরেশতারা সেই ঘরেই বেশি আসেন যেখানে সবাই মিলে আল্লাহকে স্মরণ করা হয়। প্রিয় দর্শক, এই দীর্ঘ আলোচনা থেকে একটি বিষয় স্পষ্ট: ফেরেশতাদের উপস্থিতি কোনো অলৌকিক গল্প নয়, বরং ঈমান ও আমলের স্বাভাবিক ফল। আপনি যদি আল্লাহর পথে চলেন, আল্লাহ আপনার ঘরকে এমনভাবে ঘিরে রাখবেন যে অদৃশ্যভাবে ফেরেশতারা আপনাকে পাহারা দেবেন। শেষ করার আগে আবারও আপনাদের অনুরোধ করছি, এই ধরনের ঈমান জাগ্রতকারী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ এবং এই বার্তাটি অন্যদের কাছে পৌঁছে দিন, যেন তারাও তাদের ঘরকে ফেরেশতাদের উপস্থিতিতে আলোকিত করতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।